জয় পেলে নিশ্চিত Super 8, হারলেই পড়তে হবে সমীকরণের মারপ্যাচে। এমন ম্যাচে দুর্দান্ত এক জয়ে সেরা আট নিশ্চিত করেছে বাংলাদেশ। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে নেপালকে একুশ রানে হারিয়েছে বাংলাদেশ। এই জয়ে চার ম্যাচে তিন জয়ে ছয় পয়েন্ট নিয়ে দুইয়ে থেকে সুপার এইটে উঠল টাইগাররা। আজ সোমবার সেন্ট ভিনসেন্টে টস জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠান নেপালের অধিনায়ক রোহিত পৌরেল। টস হেরে ব্যাট করতে নেপালের বোলারদের তোপের মুখে ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। শেষ পর্যন্ত উনিশ ওভার তিন বলে একশো ছয় রানে অল আউট হয় বাংলাদেশ। দলের পক্ষে সর্বোচ্চ বাইশ বলে সতেরো রান করেন সাকিব। একশো সাত রানের ছোট্ট লক্ষ্য তাড়া করতে নেমে তানজিম হাসান সাকিবের বোলিং তোপে ধুঁকতে থাকে নেপালের ব্যাটাররা। দলীয় ছাব্বিশ রানের মধ্যে পাঁচ উইকেট হারিয়ে বিপর্যয়ে পড়ে নেপাল। এই পাঁচ উইকেটের মধ্যে একাই চার উইকেট নিয়ে নেপালের ব্যাটিং লাইন ধসিয়ে দেন তানজিম সাকিব। এরপর কুশল মাল্লা ও দীপেন্দ্র সিং লড়াই চালান। তবে টাইগার বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে উনিশ ওভার দুই বলে পঁচাশি রানে অল আউট হয় নেপাল। কুশল চল্লিশ বলে সাতাশ ও দীপেন্দ্র একত্রিশ বলে পঁচিশ রান করেন। বাংলাদেশের পক্ষে তানজিম সাকিব চারটি ও মোস্তাফিজুর রহমান নেন তিনটি উইকেট।